আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু লঙ্কা চিবিয়ে খান বেটে মুখে মাখেন নদীয়ার শিখর শিকদারের এই কীর্তিতে হতবাক সকলেই বয়স বাড়লেও কমবে না চোখের জ্যোতি চেহারায় পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা ভাবতেই অবাক লাগছে না অবাক হওয়ার কিছু নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই ব্যক্তির কীর্তি নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেননি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখর বাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খান প্রায় কেজি খানেক তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে কুলয় না জিবে ঝাল কিংবা মুখে জলন অনুভব করেন না শেখর বাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর স্বাদ বেশ ভালোই তার নিদান নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনোদিনও বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত কাচালঙ্কা ঘেলে খেলে অটুট থাকবে চোখের জ্যোতিও শেখর বাবুর বৃদ্ধা মা জানাচ্ছেন আগে তো এত সব মেশিন পত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তা বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেখর তখন বছর দুয়েকের হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেঁদে যাচ্ছে আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খাই বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজেই কিনে আনে তবে শেখর বাবুর এই কীর্তিতে হতবাক হয়েছেন সকলে যত লঙ্কার ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা কেন জানিনা যত কষ্টা লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না ছোটবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়া ছিঁড়িয়া কোনো দিন এক খাতাম কোনোদিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলই সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিত আছে তো টোটাল ভিটামিন আমার তোকে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালে কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দেশটি শক্তি আর বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণি লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তা তিনবার মিলে আমি ধরেন দেড় কেজি খাতে পারি ভাত তাত খাবেন না ভাত তাত খাবো না শুধু লঙ্কা শুধু লঙ্কা এরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন তা অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো অভ্যেস হয়ে গেলে কেন এই জীবনে আর ভাত নাই এই খেলাম লঙ্কা খেয়েই কাটাই দিলাম আপনার নাম শেখর সিকদার মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু